হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আসছি। 52 টাকায় মোটরসাইকেল সার্ভিসিং হচ্ছে। এক্স্যাক্টলি এখানে যা দেখতে পাচ্ছেন কোনো শর্ত না। অনেকে হয়তো ভাবছেন যে শর্ত প্রযোজ্য ব্যাপারটা আছে, কিন্তু ব্যাপারটা তা না। এক্স্যাক্টলি 52 টাকাতেই মোটরসাইকেল সার্ভিসিং হবে মটোম্যাক্সে। এক্স্যাক্টলি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আজকে থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত। মটোম্যাক্সের এক্স্যাক্ট লোকেশন এবং টোটাল অফার ডিটেলসটা আমার ফার্স্ট কমেন্টে থাকবে। স্বাধীনতার 52 বছর পূর্তি উপলক্ষে মটোম্যাক্স এই অফারটা আপনাদের জন্য দিচ্ছে যে কমিউটার বাইক থেকে শুরু করে স্পোর্টস বাইক থেকে শুরু করে যে কোনো বাইক 52 টাকায় সার্ভিসিং করতে পারবেন। কমেন্টে অবশ্যই রিয়েক্ট দিয়ে রাখবেন, যে কমেন্টে আমি দিব যেন সবার সামনে পড়ে। আর ওই কমেন্টে যেই ফোন নাম্বারটা দেওয়া আছে ওই ফোন নাম্বারে ফোন দিয়ে মটোম্যাক্সের পেজে যেয়ে বুকিংটা দিতে হবে। তো বুকিং দিলে তারা আপনাদেরকে একটা সিরিয়াল করে দিবে এবং ওই সিরিয়ালের সময় এবং ডেট দিয়ে দিবে, যেখানে আপনারা মোটরসাইকেল দিয়ে আপনার সার্ভিস করতে পারবেন মটোম্যাক্সে। কোনো শর্ত নাই। ব্যাপারটা হচ্ছে আপনাদেরকে বুকিং দিতে হবে। বুকিং দেওয়ার পরে তারাই আপনাদেরকে শিডিউল দিবে এবং প্রচুর পরিমাণে রাশ আছে। আমি বলবো যে এখনই আপনার বাইকটি মটোম্যাক্সের সার্ভিস করার জন্য বুকিং দিয়ে দিন। এবং এই অফারটা কিন্তু কোনো ব্র্যান্ডের স্পেসিফিক করে উল্লেখ নাই, সব বাইকের কমিউটার থেকে শুরু করে স্পোর্টস বাইক পর্যন্ত সকল বাইকে এই অফারটা মটোম্যাক্স আপনাদেরকে দিচ্ছে। তো দেরি না করে আমি আবারও বলবো, সবার মতো আপনারাও এখনই বুকিং করে ফেলেন আপনার মোটরসাইকেল সার্ভিসিং এর জন্য মটোম্যাক্সে। এখন আমি মেইন ব্যাপার যেটা আমি আপনাদেরকে বলতে আসছি যে মটোম্যাক্স কেন একটু স্পেশাল, কেন একটু ডিফারেন্ট। মটোম্যাক্সে কিছু স্পেশালিটি আছে যেটা অন্যান্য সার্ভিস সেন্টার থেকে একটু বেটার বলেই এরা সামনে এগিয়ে আসতেছে। সেটা হচ্ছে মটোম্যাক্সে কিছু এক্সপার্ট মেকানিক আছে, যে আলাদা আলাদা ব্র্যান্ডের এক্সপার্ট আলাদা আলাদা করে মেকানিক দ্বারা সেট করা আছে। মটোম্যাক্সে আপনি স্পেয়ার পার্টস পাবেন, মটোম্যাক্সে আপনি বাইকের অ্যাক্সেসরিজও পাচ্ছেন। মটোম্যাক্স হচ্ছে গুলশান তেজগাঁও লিঙ্ক রোডে, যেটা আসলে একদমই ঢাকার সেন্টারে, যেটা মিরপুর, যাত্রাবাড়ি, গোরান, খিলগাঁও, হাতিরঝিল তিন চারটা এরিয়া থেকেই মাঝামাঝি জায়গায়। একটা প্রফেশনাল সার্ভিসিং সেন্টারে যা যা ইকুইপমেন্ট দরকার কম বেশি সবকিছু কিন্তু মটোম্যাক্সে আছে। এফআই ক্লিনার থেকে শুরু করে কার্বন ক্লিনার পর্যন্ত আছে, যেটা দিয়ে আপনি আপনার ইঞ্জিনের কার্বনটাকে একদম ক্লিন করতে পারবেন। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে। তো চলেন মটোম্যাক্স আপনাদেরকে একটা ওভারলুক দেই এবং এই অফারটা নিতে কেউ ভুলবেন না।
মটোম্যাক্স সার্ভিস সেন্টারটা অনেক জোস আর অনেক সুন্দরভাবে গুছানো। প্রত্যেকটা র্যাম থেকে শুরু করে আলাদা আলাদা টুলস এবং প্রত্যেকটা এক্সপার্ট আছে আমাদের প্রত্যেকটি বাইকের আলাদা আলাদা। মটোম্যাক্সের যে অফারটা আপনারা দেখতে পাচ্ছেন 52 টাকায়, হ্যাঁ এক্স্যাক্টলি আপনারা ঠিক শুনতে পাচ্ছেন, 52 টাকায় মোটরসাইকেল সার্ভিস করতে পারবেন আপনি, জেনারেল সার্ভিস অথবা মাস্টার সার্ভিস যে কোনো একটা যেটা আপনার প্রয়োজন। মটোম্যাক্সের এই সার্ভিসটা নেওয়ার জন্য আপনাকে তাদের ফোন নাম্বারে ফোন দিয়ে অথবা তাদের ফেসবুক পেজে বুক নাও থেকে বুকিং করতে হবে। তাদের ফেসবুক পেজের লিঙ্কটা অলরেডি আমি কমেন্টে দিয়ে দিছি, আপনারা একটু কষ্ট করে ওইখান থেকে বুকিং দিতে হবে, কারণ প্রচুর পরিমাণে রাশ আছে, তারা সিরিয়াল করে আপনাদেরকে সার্ভিসটা দিবে। আর আপনারা যদি আপনাদের বাইকে স্পেয়ার পার্টস অ্যাটাচ করতে চান তাহলে সেখান থেকেও কিনতে পারবেন, অথবা আপনারা বাইরে থেকে কিনে নিয়ে গেলেও তারা অ্যাটাচ করে দেবে। মনে রাখবেন অবশ্যই বুকিং দিতে হবে, বুকিং ছাড়া ওইখানে গেলে আপনারা সার্ভিসটা নিতে পারবেন না। তাই তাদের ফেসবুক পেজ থেকে বা ফোন নাম্বারে ফোন দিয়ে বুকিংটা নিয়ে নিন এবং বুকিং নেওয়ার পরে সিরিয়াল অনুযায়ী যে আপনাদের মোটরসাইকেলের জেনারেল সার্ভিস অথবা মাস্টার সার্ভিসটি লুফে নিন। এই অফারটা মাত্র 31 তারিখ পর্যন্ত থাকবে। 31 তারিখের মধ্যে যারা বুকিং দিতে পারবেন তারাই শুধুমাত্র এই সার্ভিসটা নিতে পারবেন। নিজেরা এই অফারটি নেন এবং বন্ধুদেরকে ট্যাগ করুন যারা আসলে এই সার্ভিসটা নিতে চায়।